বন্ধুরা, তোমরা কি কখনো জিন দেখেছ? অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবা, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। একটি পুরনো গ্রামের পাশে দাঁড়িয়ে আছে এক ছোট্ট মসজিদ। মানুষ বলে সেই মসজিদের পাশে থাকা কুয়ার নিচে বন্দি আছে এক জিন, যে বহু বছর ধরে মুক্তির অপেক্ষায় আছে। কেউ সেই কুয়ার কাছে যায় না, কারণ বলে সেখানে এক অদৃশ্য শক্তি বসবাস করে। রায়হান নামের এক তরুণ প্রতিদিন নামাজ পড়ে মসজিদে সময় কাটাত। এক রাতে হঠাৎ বিদ্যুৎ চলে যায়। অজুর পানি আনতে সে মসজিদের পুরনো কুয়ার দিকে গেল। জিনের কণ্ঠ, মানুষ, তুমি এখানে কেন এসেছ? এই কুয়া মানুষের জন্য নয়। রায়হানের ভয়েস চমকে যাওয়া স্বর, কে তুমি? কারা কথা বলছো? আমার নাম হাফিজ। আমি একসময় মানুষকে বিভ্রান্ত করতাম, কিন্তু একদিন এক ইমাম সাহেব কোরআনের আয়াত পড়ে আমাকে থামালেন। তখন আমি তওবা করলাম, কিন্তু আমার নিজের গোত্র আমাকে বিশ্বাসঘাতক বলল এবং আমাকে এই কুয়ার নিচে বন্দি করে দিল। রায়হান বলে, তুমি যদি সত্যিই তাওবা করে থাকো, আমি তোমার জন্য দোয়া করব। রায়হান সিজদায় পড়ে সূরা আল বাকারার শেষ আয়াত তেলাওয়াত করল। সঙ্গে সঙ্গে মসজিদের ভেতর এক নরম বাতাস বইতে লাগল। কুয়ার ভেতর থেকে এক আলোর রেখা আকাশের দিকে উঠে গেল। জিন তখন বলে, ধন্যবাদ মানুষ, তুমি আমার মুক্তির পথ দেখালে। আল্লাহ তোমাকে রহমত দিন। এই গল্প আমাদের শেখায়, আল্লাহর বাণী এত শক্তিশালী যে এক জিনের হৃদয়ও নরম হয়ে যায় কুরআনের তেলাওয়াতে। ভয় নয়, বিশ্বাস রাখো আল্লাহর কিতাবে, কারণ আল্লাহর নামে যা কিছু করা হয় তা সব সময় নিরাপদ। বন্ধুরা, তোমরা কি কখনো জিন দেখেছ? অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবা, আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।